তুমি এখানে?
আমার ভাইয়ের ভুলের জন্য তোর কাছে ক্ষমা চাইতে এসেছি।
নাকি ইচ্ছে করেই আমাকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলে?
বিশ্বাস কর আপন, আমাকে ওই কমল স্টেপ করেছিল, কিন্তু ভাইয়াকে কারা যিনি তোর নাম বলেছে। আমি তখন হাসপাতালে অজ্ঞান ছিলাম। I am really sorry.
রক্ত ঝরিয়ে সরি বললেই কি সব অপরাধ মাফ হয়ে যায়?
দেখ আপন, আমার ভাইয়ের চোখের দিকে তাকিয়ে আমি তাকে কিছুই বলতে পারবো না। তবে তুই যদি চাস আমাকে মেরে প্রতিশোধ নিতে পারিস। মার, আমাকে মার।
বাহ বাবা বাহ, এত দরদ! তুমি কি ভেবেছ তোমার দরদ দেখে আমি চ্যালেঞ্জের কথা ভুলে যাব? তোমাকে এত সহজেই বৃষ্টিকে পেতে দেব?
ও চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ ভুলে যেতে তো তোকে বলিনি, সরি বলতে এসেছি। তাকে যদি দুর্বলতা ভাবিস তাহলে ভুল করবি। চ্যালেঞ্জ ফেস করার ক্ষমতা আমার আছে।
ওকে,
Good bye.
সময়ই সব প্রমাণ হয়ে যাবে আকাশ। বৃষ্টিকে আমি আমার জীবন সাথী বানাবই। And it's my challenge.